এদিকটা সব বাইক আর এদিকটা সব কার। হ্যালো, আমি উজ্জ্বল, আজ চলে এসেছি বাইক এবং কারের র্যালিতে। তো চলুন আজকের আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো Kolkata র কিছু জনপ্রিয় কার এবং বাইক। তো শুরু করা যাক আজকের ভ্লগ। তো আমি এখন এই গেটের সামনে চলে এসেছি। তো এটা হলো Kolkata vintage and classic car and bike rally 2024। তো এই সেই জায়গা যেখানে কার আর বাইকের র্যালি চলছে। তো চলুন ভেতরটায় যাওয়া যাক। তো ঢুকতেই দেখতে পাচ্ছেন Kolkata র কত ওল্ড মডেলের সব গাড়ি এখানে আপনারা দেখতে পাবেন। সামনেই কত দারুণ দারুণ গাড়ি রয়েছে। তো চলুন গাড়িগুলোকে একটু দেখা যাক, কত ব্র্যান্ডেড গাড়ি এখানে, কত সুন্দর সুন্দর সব মডেলের গাড়ি। আর এখানে চারদিকে কত মানুষের ভিড় দেখুন। আর এখানে খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টেরও ব্যবস্থা রয়েছে। আর এই দিকটা সব বাইক দাঁড় করানো রয়েছে, দেখতেই পাচ্ছেন সব কত বাইক রয়েছে এখানে। এই বাইকগুলোকে দেখুন, সাইকেলের মতন পুরো, যেন মনে হবে মোটর দেওয়া সাইকেল। এখানে সব চালু গাড়ি স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছে। গাড়িগুলো সত্যি বলতে গেলে অসাধারণ। দেখুন গাড়িগুলো দেখতে পুরো কত সুন্দর। আর এর সিটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সিটের ব্যবস্থা এখানে। সত্যি এখানে এসে খুব ভালো লাগছে। এখানে এসে অনেক অসাধারণ অসাধারণ গাড়ি দেখতে পেলাম, আর আপনাদেরকেও এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম। এই গাড়িগুলো আপনাদের পছন্দ হলেও এখান থেকে কিনে নেওয়ার ব্যবস্থাও রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।